Good morning everyone. আজকে রবিবার, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকেরও ওয়েদার দেখুন কেমন, কখনো আলো কখনো অন্ধকার। যাই হোক, কালকে উল্টো রথ গেছে। তা কালকে উল্টো রথে কে জিলেপি, কটা জিলেপি খেয়েছেন, কটা পাঁপড় খেয়েছেন? আমরা কালকে অনেক জিলেপি অনেক পাঁপড় খেয়েছি, খেয়ে আমার মেয়ের গ্যাস হয়ে গেছে। তো যাই হোক, সকালটা বেশ ভালোই লাগছে। ছাদে চলে এসেছি, ছাদে এসে এই যে গাছের সব পরিচর্যা করছে আমার বড়মশাই, আমার মাও চলে এসেছে সাথে। এই যে দেখুন, মা পেছনে দাঁড়িয়ে আছে, বড় এই যে বসে বসে গাছের সব কাজ করছে। চলুন তাহলে দেখ, এই যে দেখুন পেছনে এই যে বর, ওদিকে মা আর ছেলে এসে শুয়ে পড়েছে। আপনাদের কালকে বললাম না যে ও আজকে গাছটার একটুখানি গাছগুলোকে সব ঠিকঠাক করবে, যাতে ছুটি আছে ওর, ওই জন্য এই যে চলে এসেছে।
ভিডিওতে দেখা যাবে আমার খুব আছে। চলে যাচ্ছে।
এসে এই যে গাছগুলোকে সব ঠিক করছে, সাথে এই যে মাও চলে এসেছে, মা দেখিয়ে দিচ্ছে কোন টবে কি করতে হবে না করতে হবে। চলুন আপনাদের দেখাই। আপনারা সবাই কেমন আছেন বলুন? আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে রবিবার, রবিবারে সকালে তো সবার ব্রেকফাস্টটা বেশ মজাদার হয়, আমাদেরও হচ্ছে, অলরেডি হয়ে গেছে। লুচি আলুর তরকারি করেছি, করেই ছাদে এসেছি, এসে আপনাদের সাথেও একটু গল্প করে নিলাম।
মানে এত এত সুন্দর দেখতে, এগুলো আবার গাছ বেরোবে।
এবার দেখাচ্ছি দেখুন সব কিভাবে গাছ এ করছে। মা আবার রথ থেকে অনেকগুলো গাছ কিনেছে, চলুন দেখাচ্ছি।
না না, ওইটা এইখানটায় তো আমি
এই যে দেখুন, এই যে নয়নতারা গাছ, এই যে আমার মা, এই যে বরমশাই, এই যে দেখুন আজকে অনেক ফুল হয়েছে গাছে।
হ্যাঁ, এইটা পেয়ারা গাছ। না না, এইটা আমি নয়নতারাটা আবার বসিয়ে দিয়েছি এখানে। এটা ঠিক আছে, অসুবিধা নেই। এইটাকে তুলে দেবো, তাই তো?
এ হলো কলকে ফুল।
সর্বতটা
এই দেখেছেন, এই একটা জবা ফুল ফুটেছে। ওফ, জবা ফুলটা কি সুন্দর লাগছে দেখুন। আর মাধবীলতা ফুলগুলো, এগুলো তো কোনো বলাই নেই। এই একটা মাধবীলতা, এই একটা মাধবীলতা। এই গাছগুলোকে এই গ্রিল দিয়ে ও আর কি বেঁধে দেবে, যাতে একদম ঝাঁক ঝাঁক হয়ে হয়ে যায়। এই যেখানে জবা ফুল ফুটেছে, ওই যে ও কাজ করছে দেখুন।
এইখানে একটা দরকার ফুলের গাছ হয়েছে দেখি,
ওর হাতে গাছ খুব ভালো হয় জানেন তো, যেমন আমার বরের হাতে তেমন আমার শাশুড়ি মার হাতে, এমনকি আমার মায়ের হাতেও গাছ খুব ভালো হয়।
এইটা ততটা ইয়ে
গাছ লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে গাছ হয়। এই যে হলুদ ফুলের গাছ, আর এই গাছটা কালকে মা নিয়ে এসেছে দেখুন। এই যে স্থলপদ্মের গাছ, আমার মায়ের একটু গাছের শখ, এই যে স্থলপদ্ম গাছটা নিয়ে এসেছে, সাথে দোপাটি ফুলের গাছ এনেছে, এটা একটু নেতিয়ে গেছে, ওই যে এখন সেট করে বসিয়ে দেবে ও, বসিয়ে দিলেই আবার ঠিক তাজা হয়ে যাবে।
ধরেই বসিয়ে দাও, ভালো হবে। আর নাহলে
হ্যাঁ আর এই যে আরেকজন দেখুন কি করছে, ওকে বাবা বলে একটু জল নিয়ে আয় তো, এই জল নিয়ে এসেই দেখুন জল নিয়ে এসেছে, এসে শুয়ে পড়েছিল উনি এতক্ষণ, যেই আমি ভিডিও করলাম অমনি উঠে বসে পড়েছে।
না, আমি বসেই ছিলাম।
হ্যাঁ বসেই ছিলিস, বসেই ছিলিস, বসেই ছিলিস, বসেই ছিলিস, বসেই ছিলিস।
আর লাগে।
সব গাছগুলো এখন ঠিকঠাক করছে।
নয়নতারা গাছগুলো
এই যে অপরাজিতা ফুল গাছটা দেখেছিলেন, পুরো একদম লতা বেয়ে বেয়ে এ হয়ে গেছিল, এগুলোকে পুরো ছাড়ালো এখন।
তাই না?
এখন গাছের অনেক কাজ আছে, তা চলুন ও গাছ, হ্যাঁ ও এখন কাজ করুক,
এটা তো অনেক কুড়ি আছে, ওই জন্য আর গাছ করিনি। লক্ষ্মী বাবা,
পরে হচ্ছে আপনাদের আবার দেখাবো সব সেট হয়ে গেলে। এই যে সব টব এ করছে ও, সুন্দরভাবে গাছ ফাছগুলো খুব সুন্দরভাবে করতে পারে, আর ওর হাতে গাছ খুব সুন্দর হয় বলি না। হ্যাঁ সব সেট করছে, কিভাবে গাছ এ করতে হয়, পরিচর্যা করতে হয়, ও খুব ভালো জানে। ঠিক আছে, তো করুক তাহলে, চলুন।
আমি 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 ওগুলো সরিয়ে দেবো, আপনাকে কিছু করতে হবে না, আমি সরিয়ে দেবো।
ওই যে মা সরাচ্ছে, তাই ও বলছে আমি সরিয়ে দেবো, আমি সরিয়ে দেবো।
এইটা না, এইটার দিকে এটা একটার মধ্যে রাখো, তাহলে একটা টব দেবো।
এই যে মা যেহেতু টবগুলো নিয়ে আসছে, ভারী ভারী টব, তাই বলছে আপনাকে আনতে হবে না, আমি নিয়ে আসবো, মাকে কোনো কাজ করতে দেবো, করুক। চলুন তাহলে, অনেক কাজ আছে, আপনারাও কাজ করুন, আবার পরে কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।
এটা হচ্ছে আমি।